Good morning, good morning আর কি বলবো, আজ আর মর্নিং গুড না, শরীরটা ভালো নেই, বদ হজম টাইপের হয়েছে। কালকে রাত্রেও একটু জ্বর আসছিলো, গা হাত পা ব্যথা, ভাল লাগছে না। সকালে রচা খেলাম, রচ আর বিস্কুট খেলাম, একটা গ্যাসের ট্যাবলেট খেলাম। তন্ময়ের টিফিনটা রেডি করে দিলাম, মাই অর্ধেক করেছে, আমি বক্সে ভরে দিলাম। তন্ময়কে চা করে দিলাম। এই অফিসে বেরিয়ে এসে আমি আজ রেস্ট নেবো, আজ আর কিচ্ছু করতে পারছি না। বললাম যে ও যে কাজের বউ আসবে, সে বললাম যে সেদ্ধ ভাত করতে বলবা, আমি আলু সেদ্ধ ভাত খাবো শুধু। রোদ উঠে গেছে দেখো, কিন্তু বৃষ্টি তো হবে। বাবা ভালোই রোদ উঠেছে। এইখানটা একটু পরিষ্কার করে নেব, তারপরে অন্য কাজ। আজ সেভাবে কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ শরীরটা সত্যি খারাপ ছিল। ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে কিছু কাজ আছে সেগুলো করে নেবো, ব্যাস, আর কিছু করতে পারছি না। উফ মা গো, স্নান করে আসলাম। উফ, ভুলেই গেছিলাম বাইরে কালকে জামা কাপড় নেড়ে দিয়েছিলাম, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে ভাঁজ করতে হবে, বলছি ভাজতে হবে। এবার ডট অ্যান্ড কিয়ের এইটা অর্ডার করেছি, এই ময়শ্চারাইজিং ক্রিমটা ভালো।
তু পাস হ্যাঁ মেরে পাস। দুদিন সেটাফিল ইউজ করছিলাম, কিন্তু সেটাফিল ইউজ করে স্কিনটা বেশি আমার ড্রাই লাগছিল। আমি ময়শ্চারাইজারটা ইউজ করি সেটাফিলের। সেটাফিলের ময়শ্চারাইজারটা এত ভালো না যে কি বলবো, খুবই ভালো। হুম, এটা কেমন গন্ধ বলো তো, পুরো একদম সেই অরেঞ্জের যে ক্রিম বিস্কুট থাকে না, সেরকম খুব দারুণ গন্ধ। দেখতে পেয়েছো কি কিউট দেখতে? পিঙ্কটা দেখেছো তোমরা সবাই, আমি ইউজ করেছি। এই যে এটা দারুণ দেখতে কৌটাগুলো। এই কৌটা দেবাঙ্কিতাকে দিলে দেবাঙ্কিতা খুব খুশি হবে, মানে আমার দিদির মেয়ে, ওকে দিলে ও খুব খুশি হবে। সাইয়ারা তু সাইয়ারা মুভি দেখলাম, বাবা মুভিটা ভালো, মুভিটা ভালো, প্লাস মুভিটা সত্যি কষ্টের, মুভিটা সত্যিই মানে দেখে তোমার কান্না পাবে। হ্যাঁ ঠিক, আমারও চোখ দিয়ে জল চলে এসেছিলো। সাইয়ারা দেখলাম, ব্যাডাস বলিউড দেখলাম, হ্যাঁ এই দুটোই দেখলাম। আর যেন কি দেখলাম, ও মেট্রো এন্টিনো, ভালো। তিনটে দেখলাম, তিনটেই ভালো লাগলো। নরসিম্হা দিয়েছে তো, নরসিম্হা তন্ময়ের সাথে দেখবো বলে দেখিনি, রেখে দিয়েছি, তন্ময়ের সাথে দেখবো একবারে। চলো, তন্ময় বলছে চলো একটু বেরো, সাদাতে আমাকে ভালো মানায়, বলছে এই পাশের ঠাকুরটা দেখে আসি চলো। বললাম চলো, আগের দিন তো কি একটা টি শার্ট পরে বেরিয়েছিলাম, আজকে ভয়ে ভয়ে ঠাকুর দেখতে যাওয়া এখন, পরে আবার দেখা হবে কিনা সেই ইয়েতে। এখানে তো আমরা অঞ্জলি দিতে আসবো।
হ্যাঁ সে আসবে, খুলে দিয়েছে কিনা কে জানে। দেখ বাঁদিকে দেখো,
আশা
দেখো ভাইবস।
সাজিয়েছে, এগুলো তো সবার বাড়ি সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে নয়, মানে এ এটা ক্লাবে।
এবার মনে হচ্ছে পুজো পুজো, আমাদের বাড়ির এখানে ওইসব নেই তো, এবার মনে হচ্ছে পুজো পুজো।
হ্যাঁ
এ কই ওই যে ওই যে,
এইখানটাতে, এইখানে এই তো, এই দেখো। My experience with Deepak is not very good, so that's why.
মা মুখ আসছে না। ঠিক আছে, আসতে আসতে হলো এবার।
আমি কাজে চলে এসেছি তো, আমি যাই বাড়িতে গিয়ে।
দেখি তো যাই।
এ বাবা, তো সবকিছু পর্দা মর্দা দিয়ে ঢেকে রেখেছে, কি বা করবে বৃষ্টির সময়।
লাইট ফোকাস করবো না,
হুম।
ঠিকই আছে।
হুম।
চললো, যাও।
এবার চলছে। হ্যাঁ।
তো আজ সন্ধ্যাবেলায় বেরিয়ে এই হাওড়ার মধ্যে কিছু প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যে ঠাকুরগুলো আমরা দেখতে গেছিলাম। তো ভিডিওটা এটুকুই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক মজা করো। আর ভিডিওটা লাস্ট অবধি দেখো, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও কোন প্যান্ডেলটা তোমাদের সবথেকে ভালো লাগলো।